আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণ, তোমরা জেনে রেখো, কখনো তোমাদের ইহুদি এবং নাসারারা বন্ধু হতে পারে না। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কখনো তোমাদের ইহুদি এবং নাসারারা বন্ধু হতে পারে না, কারণ তারা তাদেরই বন্ধু, বা'দুকুম আউলিয়াউ বা'দ, তারা তাদেরই বন্ধু, মুসলমানদের বন্ধু হতে পারে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই পৃথিবীতে অনেক জাতি রয়েছে, তার মধ্যে মুসলমান একটা জাতি। সম্ভ্রান্ত পরিবার যদি আমরা বলি, সেটা হচ্ছে মুসলমান, মুসলিম পরিবার। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুসলমানরাই আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে, আল্লাহকে ভয় করে, পরকালকে বিশ্বাস করে। সেই জাতিটার নাম হচ্ছে মুসলমান জাতি। আর এই মুসলমান জাতিটা আজকে গোটা পৃথিবীতে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, পদধূলিত, ঠিক কিনা? এমন কোনো রাষ্ট্র নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নাই যে মুসলমানরা শান্তিতে আছে। মুসলমানরা অশান্তির মধ্যে রয়েছে। মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানরা আমরা এখনও ইহুদি, নাসারা এদেরকে বন্ধুরূপে গ্রহণ করি, কিন্তু মুসলমানদের বন্ধু ইহুদি, খ্রিস্টানেরা, মুশরিকরা হতে পারে না। মুসলমানদের যদি বন্ধু হতো, মুসলমানদের যদি অন্তরঙ্গ বন্ধু হতো, তাহলে মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে তারা হত্যা করতো না, পাখির মতো গুলি করতো না, মুসলমানদেরকে মারতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণ, তোমরা জেনে রেখো, কখনো তোমাদের ইহুদি এবং নাসারারা বন্ধু হতে পারে না। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কখনো তোমাদের ইহুদি এবং নাসারারা বন্ধু হতে পারে না, কারণ তারা তাদেরই বন্ধু, বা'দুকুম আউলিয়াউ বা'দ, তারা তাদেরই বন্ধু, মুসলমানদের বন্ধু হতে পারে না। মুসলমানদের বন্ধু হতে পারে না। আপনারা ইতিহাস খুঁজে দেখেন যে ইহুদিরা এত হিংস্র জাতি, এত খারাপ জাতি, যেটা ইতিহাসে বিরল। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সকল নবী রাসূলগণদেরকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, এত পরিমাণ কষ্ট দিয়েছে, যেটা ইতিহাসে বিরল। আর সেই ইহুদি খ্রিস্টানদের কালচার, সেই ইহুদি খ্রিস্টানদের পণ্য, সেই ইহুদি খ্রিস্টানদের কলাকৌশল, সেই ইহুদি খ্রিস্টানদের মানব রচিত সংবিধান আমরা মুসলমানরা বাংলার জমিনে উদযাপন করতেছি। কথা বলেন ঠিক কিনা? তারা যে অপসংস্কৃতিগুলো পালন করে, আমরাও বাংলাদেশে অপসংস্কৃত আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করি। কথা বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বা'দুহুম আউলিয়াউ বা'দ, তাদের বন্ধু তারাই, মুসলমানদের কখনো বন্ধু হতে। এখানে দুটো জাতির কথা বলেছেন, আর একটি জাতির কথা বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আরেকটা জাতির কথা বলেছেন যে মুসলমানরা অবশ্যই জেনে রেখো, লাতাজিদান্না আশাদ্দান নাস, তোমরা অবশ্যই জেনে রেখো, আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা, মুমিনদের বন্ধু ইহুদিরা হতে পারে না। ওয়াল্লাযিনা আশরাকু, জেনে রেখো ইহুদি, নাসারা এবং মুশরিকরা তারা তাদেরই বন্ধু, মুমিনদের মুসলমানদের বন্ধু হতে পারে না। আজকে দেখেন না কেন যে পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতে মুসলমানরা আমরা যেমন সুন্দরভাবে নামাজ পড়তে আসতেছি, আজান দিতেছি, মসজিদে আমরা ইবাদত বন্দেগী করতেছি, ভারতের মুসলমানরা ঈদের নামাজ কোনো কোনো জায়গায় পড়তে দেওয়া হয়নি। মুশরিকরা এত খারাপ, এত খারাপ, যেটা বলে শেষ করা যাবে না। আর আমাদের দেশে মুশরিকরা জামাই আদরে আছে, ঠিক কিনা?
ওই যে ডিমের ভিতরে যেমন কুসুম থাকে না, কুসুমটা যেমন সংরক্ষিত, মানে এত সুন্দর অবস্থায় থাকে, যেখানে কোনো জ্যাম, কোনো ময়লা আবর্জনা সেখানে প্রবেশ করতে পারে না, সেটাকে ধ্বংস করতে পারে না, সেই রকম সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে মুশরিকরা আজকে জামাইয়া ধরে আছে। কথা বলেন ঠিক কিনা? ওরা একটার পর একটা মুসলমানদের উপাসনাগার, মুসলমানদের ইবাদতখানা তারা ভেঙে দিচ্ছে। আমরা যদি চাইতাম বাংলাদেশের যে বড় মন্দির আছে ঢাকেশ্বরী, আপনার ঢাকায়, সেখানে যদি আমরা সেখানে দাবি করতাম যে এখানে ইতিপূর্বে এখানে একটা মসজিদ ছিল, ওটা ভেঙে ফেলো, পারতাম না? ও মুসলমান, এটা আমাদেরকে জেনে রাখতে হবে। আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ, বাদুহুম আউলিয়া বাদ, তাদের বন্ধু তারা, মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না। এটা কার কথা? আল্লাহর কথা।